কিছুদিন আগে একজন লোক বলেছিল যে দুর্গা দেবী সে নিজেই দাঁড়াতে পারে না, তার পিছন থেকে বাঁশ দিয়ে দিয়ে তাকে খাড়া করে রাখা হয়েছে। যে নিজেই উঠে দাঁড়াতে পারে না তাকে বাঁশ দিয়ে দিয়ে দাঁড় করিয়ে তাকেই পূজা করছে। এমন হাসা হাসছেন উনি, যে ব্যক্তি বলেছেন। হ্যাঁ, মানে তারা বলা শুরু করলে যে কত কিছু বলে সেটা তো আপনারা বুঝতে পারছেন। আরো একটা কথা বলেছে যে সেই দুর্গা দেবী, উফ, এরকম বলে, দেখেন, উফ কি যে সুন্দর, এত সুশ্রী। মানুষের মধ্যে তিনটি গুণ রয়েছে, সত, রজ এবং তম। এই তিনটি গুণ দ্বারাই মানুষ সৃষ্টি। কিন্তু এই তিনটি গুণের মধ্যে কোনটা শ্রেষ্ঠ? শতগুণ। যার মধ্যে শতগুণ রয়েছে সে হচ্ছে একজন প্রকৃত ধার্মিক। এবারে আর যার মধ্যে তমগুণ রয়েছে সে হচ্ছে মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম মানুষ। কিছুদিন আগে একজন লোক বলেছিল যে দুর্গা দেবী সে নিজেই দাঁড়াতে পারে না, তার পিছন থেকে বাঁশ দিয়ে দিয়ে তাকে খাড়া করে রাখা হয়েছে। যে নিজেই উঠে দাঁড়াতে পারে না তাকে বাঁশ দিয়ে দিয়ে দাঁড় করিয়ে তাকেই পূজা করছে। এমন হাসা হাসছেন উনি, যে ব্যক্তি বলেছেন। হ্যাঁ, মানে তারা বলা শুরু করলে যে কত কিছু বলে সেটা তো আপনারা বুঝতে পারছেন। আরও একটা কথা বলেছে যে সেই দুর্গা দেবী, উফ, এরকম বলে, দেখেন, উফ কি যে সুন্দর, এত সুশ্রী, এত সুন্দর দেখতে, সে যদি কথাই বলতে পারতো তবে তো আমি আগেই তাকে বিবাহ করতাম। শুনছেন কথা? এটা ধার্মিকের কথা হতে পারে? সে যে একজন ধার্মিক মানুষ, তার বেশ বা লেবাসে বোঝা যায় সে একজন ধার্মিক মানুষ। কিন্তু একজন ধার্মিক মানুষের যদি হ্যাঁ অন্য ধর্মকে নিয়ে এত হিংসা বা এত রেশা বা এত কটাক্ষ করে কথা বলে, সে কি ধার্মিক বলেন তো?
এই ভিডিওটি, যে ভিডিওটির কথা বললাম যে মা দুর্গাকে নিয়ে কি নোংরামো কথা বলল উনি, এই ভিডিওটি কিন্তু বহুত দিন ধরে ইন্টারনেটে ঘুরপাক খাচ্ছে। আপনারা সকলেই দেখছেন, যে যে হয়তো বা একটু ইন্টারনেটে বেশি থাকেন, ভিডিওটি হয়তো বা সকলেই দেখেছেন। তা দেখুন, একজন প্রকৃত ধার্মিকের কিন্তু এটা লক্ষণ নয়। এখন আমাদের শ্রীমদ্ ভগবদ গীতায় কি জ্ঞান রয়েছে, সেই জ্ঞান তো কারো মধ্যে উপলব্ধি করতে পারছি না যে এদের মধ্যে সেই জ্ঞান আছে। তিন প্রকারের জ্ঞান দেখুন তাহলে, ওই সমস্ত ব্যক্তি যারা পরনিন্দা পরচর্চা করে বেড়ায়, যাদের অপরের ভালো দেখলে হিংসায় ঈর্ষায় ভিতরে জল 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 করতে থাকে, হ্যাঁ, তারা কোন শ্রেণীর মধ্যে পড়ে? আমার শ্রীমদ্ ভগবদ গীতায় তা সুন্দর করে বুঝিয়ে দেওয়া হয়েছে। একমাত্র শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করুন, সকল কিছু জানতে পারবেন। বিশ্ব ব্রহ্মাণ্ডের এমন কিছু নেই যে এই গীতার জ্ঞানের মধ্যে সে জ্ঞান নেই। গীতাই হচ্ছে একমাত্র শ্রেষ্ঠ জ্ঞান এই পৃথিবীর বুকে। এই জ্ঞানের উপরে আর কোনো সত্য সুন্দর কোনো জ্ঞান নেই। বুঝে নিতে হবে, যে যতটুকু বুঝতে পারবে সে ততটুকু আয়ত্ত করতে হবে। না বুঝতে পারলে একজন গুণী মানুষের কাছে যান, সেখানে গিয়ে বুঝে আসুন, বা একজন সাধু মহত্তা সাধুর কাছে যান, সেখানে গিয়ে বুঝে আসুন। অপব্যাখ্যা করার কি প্রয়োজন আছে? জানি না সেটা নিয়ে কথা বলবো কেন? হ্যাঁ, শুধু জলে, ভিতরে ভিতরে শুধু জলে। হ্যাঁ, সনাতনীদের কথা শুনলেই, সনাতনের আচার আচরণ দেখলেই মনের মধ্যে শুধু জ্বলে। দেখুন কেমন সুন্দর কি অপব্যাখ্যা করলো, মানে সে মা দুর্গাকে নিয়ে যে কথাগুলো বলেছে, সেই যে মায়ের সাথে যুদ্ধ লেগেছিল কার সাথে? বৃত্তাসুর সাথে, মহিষাসুর বধ করেছিল। সেই অসুর যেভাবে মাকে সম্বোধন করে যে বাজে বাজে কথা বলেছিল, সেই কথাগুলোই আজকে নেটে ভেসে বেড়াচ্ছে। মানে প্রকৃষ্ট উদাহরণ দেখা যাচ্ছে, বুঝতে পারছেন কি বলছি? সেই অসুর কিন্তু বধ হয়েছিল, সেই অসুর বধ হয়েছিল। হ্যাঁ, এইরকম মানুষ এবার অত্যাচার সেই অসুরেরা করেছিল এক সময়, এই পৃথিবী দখল করেছিল, পৃথিবী থেকে স্বর্গ পর্যন্ত চলে গিয়েছিল সেই বৃত্তাসুর। বোঝেন সে কত বড় শক্তি লাভ করেছিল বৃত্তাসুর। কে দিয়েছিল? ভগবানের কাছ থেকে কিন্তু সে বর পেয়েছিল। হ্যাঁ, তো ভগবান সে তার যে সাধন ভজন বৃত্তাসুর করেছিল, সেই সাধনের মাধ্যমে যে বর পেয়েছিল, সে এত বড় ক্ষমতাশীল হয়ে গিয়েছিল, নিজের ভালো মন্দ ভুলে গিয়েছিল। কোনটা ভালো কোনটা মন্দ, নিজের শক্তি পাওয়ার সে লাভ করে সে নিজেকেই ভুলে গিয়ে, মানে তার আরাধ্য দেবতাকেই, প্রভুকেই ভুলে গিয়ে সে মানে যুদ্ধ শুরু করে দেয়, অপরকে মারে, সাধু সন্ন্যাসীদের মারে, হ্যাঁ, মানুষজনকে মারে, মানে সে মানে আমি এই সকল কিছু, এরকম একটা সে জায়েজ করতে চেয়েছিল, এমন একটা সে প্রচার করতে চেয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত কি সে বাঁচতে পেরেছিল?
আজকে যে দুর্গাপুজো হচ্ছে, হ্যাঁ, এই যে অবয়বটা মা দুর্গা, মা লক্ষ্মী, মা সরস্বতী, গণেশ এবং কার্তিক, আবার সিংহ রয়েছে মায়ের বাহন, আবার দুর্গা দেবীর অসুর রয়েছে মহিষাসুর। এই চিত্রপটটা কেন? এটা যুদ্ধের, সেই যুদ্ধের কথা স্মরণ করিয়ে দেয় আমাদের, যে এরকম যুদ্ধ হয়েছিল। এই চিত্রপটটা যখন আমরা সামনে নিয়ে আসি তখন আমরা মনে করি যে অপশক্তির, হ্যাঁ, সেদিনকে পরাজয় ঘটেছিল। কারণ সেই অপশক্তি এত প্রাদুর্ভাব হয়ে গেছিল যে অপশক্তির, যে মানবগণ, মানুষ যারা, তারা এই ধরাতে ভালোভাবে থাকতে পারছিল না। তা দেখুন, এসব যারা সমালোচনা করে বা অপর ধর্মকে নিয়ে যারা নিন্দা করে তারা কোন শ্রেণীর মধ্যে পড়ে? আমার শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্দশ অধ্যায়, হ্যাঁ, 5 নম্বর শ্লোকে যদি আমি যাই, সেখানে লেখা আছে যে প্রকৃতির তিনটি গুণ কি কি? সত, রজ ও তম। এই তিন গুণ অব্যয় দেহীকে দেহে বদ্ধ করে। এবং আরও রয়েছে, এখানে দেখতে পাবেন আরও রয়েছে অনেক কিছুই। যদি কেউ ইচ্ছা থাকে যে চতুর্দশ অধ্যায় এসে পঞ্চম অধ্যায়টা পড়বেন, তাহলেই পাওয়া যাবে যে তিনটি গুণ দ্বারা মানুষ তৈরি, শত, রজ, তম। এই শতগুণ যার ভিতরে বেশি রয়েছে তিনি মহাত্মা এবং তিনি একমাত্র ভগবানকে প্রাপ্তি হয় বা লাভ করতে পারে। শত রজ তিনি রাজস্বিক ভাব তার মধ্যে থাকে, এবং তমগুণ যিনি, তিনি একমাত্র নিকৃষ্ট শ্রেণী, অর্থাৎ তার একমাত্র যেমন খাবারও যেমন ওইরকম নিকৃষ্ট মানের খাবার, পচা গান্দা বাসি এটো মেটো এইসব খাবার তার অভ্যাস। আবার তার কথাবার্তার চাল চলন, অপরের নিন্দা, অপরের মানে পরচর্চা, পরনিন্দা নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকে, হ্যাঁ, দুষ্ট কথা বলে, খারাপ কথা বলে, এসব নিয়ে তিনি ব্যস্ত থাকে। এটা হচ্ছে ওই তমগুণের যিনি, অর্থাৎ সবচেয়ে নিকৃষ্ট মানের গুণ যেটা তমগুণ, সেই তমগুণের অধিকারী যারা, তারা শুধু অপরের নিন্দা, হ্যাঁ, অপরের ভালো দেখতে পারে না, নিজের থেকে যে একটু অপর একটু বড় হয়ে যায় সেটাকে সে গ্রহণ করতে পারে না। আহ, ও বড় হয়ে গেল, আমি ছোট হয়ে কেন হলাম, মানে সে মেনে নিতেই পারে না। বুঝতে পারছেন তো? ভিতরে ভিতরে শুধু জ্বলে। কেন জ্বলে এত? ভিতরে ভিতরে কেন জ্বলে? কিসের এত ভিতরে সংশয়? হ্যাঁ, আমার ভিতরে কেন এত সংশয় যে অপরকে আমি নিন্দা করছি, তাহলে আমি কি তার ভিতরে কোনো ভালো দেখতে পাচ্ছি? ভালোটা দেখে আমার ভিতরে সহ্য হচ্ছে না, এরকম। <laughs> মানুষ সব বুঝতে পারে আজকাল, মানুষ সব শিক্ষিত সমাজ, বুঝতে পারছেন? শিক্ষিত সমাজ, হ্যাঁ, এই সমাজে আপনি যা বলবেন ভাবছেন যে সব সত্যি, আপনার কথাই সত্যি। হ্যাঁ, আপনাদের কথা এরকম এরকম কথা না বলে আপনি ভাবছেন নেট তো উন্মুক্ত, ইন্টারনেট তো উন্মুক্ত, অনলাইন ইন্টারনেট এগুলো তো উন্মুক্ত। যে যা বলতে পারে বলছে, যে যা বলতে পারে বলছে বলছে। আমি একটা বলে ছেড়ে দিলাম, সারা জগৎ জানবে, দেখবো আমাকে কতটা ভালোবাসবে। হ্যাঁ, আমাকে অনেক ভালোবাসবে মানুষ, এই কথাটা বলেছি। আরে বেটা, ওর পিছনে মানুষ যে কত বকা জায়গা খাচ্ছ, তুমি কত অভিশাপ খাচ্ছ, হ্যাঁ, তোমার কথার মধ্যে কি প্রকাশ পাচ্ছে সেটা তো ভালো করে জানে। তো এ ধরনের কথা বলে কি লাভ বলুন? এ ধরনের কথা বলে কোনো লাভ নেই। আপনার ধর্মের কথা আপনি গেয়ে বেড়ান, আপনার ধর্মের সুন্দর থাকলে সে সুন্দরগুলো মানুষকে, আপনার মানুষকে জানান। হ্যাঁ, সনাতনীদের ব্যাপারে তো এরকম কিছু বলার কিছু নাই, কারণ সনাতনের অনেক জ্ঞান রয়েছে। সে জ্ঞানের বিন্দুমাত্র লেশ খুঁজে পাবেন কিনা সারা জনমেও সেটা হিসাবের বিষয়। হ্যাঁ, কারণ গীতায় বলা আছে স্পষ্ট যে তিন গুণের অধিকারী, খাবার যেমন তার পছন্দ এরকম, হ্যাঁ, নিকৃষ্ট মানে তমগুণের, আর তার ব্যবহার ওইরকম, কথাবার্তা চাল চলন ওইরকম। হ্যাঁ, তো সুতরাং সেটাই হচ্ছে তমগুণ। এবারে আমরা পূর্বপুরুষ থেকে শুনে এসেছি, একটা কথাই বলে, বাবা ব্যবহারে বংশের পরিচয়। এ কথাটা আমরা জেনে থাকি, জেনেছি, বা আপনি জানেন, আপনারা সকলে জানেন। এবং যে কথাগুলো এই মা দুর্গা সম্পর্কে যে এরকম কথাগুলো বলেছে, হ্যাঁ, সে কতটুকু তার ভিতরে জ্ঞান রয়েছে, সে কতটুকু ভালো জানে, ওনার নিজের কাছে নিজে প্রশ্ন করে দেখুক। আমরা সনাতনীরা কখনো অন্যের নিন্দা করি না, আমরা সনাতনীরা অন্যের নিন্দা করতে জানি না। আমরা একটা জিনিস জানি যে মানুষ যেন ভালো থাকে, সকল মানুষ, সকল প্রাণীগণ যেন ভালো থাকে, সুখে থাকে, সুন্দর থাকে। আমরা এভাবে প্রার্থনা করি ভগবানের কাছে যে সকল মানুষকে তুমি ভালো রাখো প্রভু, সকল জীবকে তুমি ভালো রাখো, কাউকে কষ্ট রেখো না। হ্যাঁ, তা এ কি ধরনের আচরণ হলে, হ্যাঁ, কি ধরনের শিক্ষা পেলে এরকম ধরনের অন্যের প্রতি কটাক্ষ করে কথা বলতে পারে? হৃদয়টা স্বচ্ছ কাচে আয়নার মতো করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন হৃদয় তৈরি করতে হবে। অপরের দুঃখ কষ্ট যদি আপনার ভিতরে সেই কষ্টটা অনুভব হয়, তবেই তো আপনি মানুষ। হ্যাঁ, অপরকে কষ্ট দিয়ে, অপরের মনে আঘাত দিয়ে আপনি নিজেকে বড় বড় কিছু প্রমাণ করতে চাচ্ছেন, এটা কি কখনো সম্ভব? মানুষ কি এখনো সে বর্বর যুগে রয়েছে? মানুষ সব এখন শিক্ষিত সমাজের, আর মানুষ লেখাপড়া জানে, পড়তে জানে, খুঁজতে জানে। তো আপনি বলবেন আর ছেড়ে দিলেন ভিডিওটি অনলাইনে, আর সকলে এটা দেখে ভাবছেন আপনার কথাটাই বুঝি সত্য। হ্যাঁ, আপনার কথা শুনে দেখলাম আপনি বলছেন, আর আপনার পিছন পিছন কত মানুষ হা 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 করে হাসছে। হ্যাঁ, আরে ভাই, এরকম হেসে তো লাভ নাই।
অপরকে নিন্দা করছেন, অপরকে নিন্দা করা ছেড়ে দিন, এমনি সুন্দর হয়ে যাবে সকল কিছু। অপরকে ভালোবাসতে শিখুন, হৃদয়ে স্রষ্টাকে এখানে বসান, আসন দেন এখানে, তিনি আপনার কথা শুনবে, আমার কথা শুনবে, সকল মানুষের কথা শুনবে। যারা ভক্ত তার ভগবানকে ডাকতে হলে বা সৃষ্টিকর্তাকে ডাকতে হলে নির্জনে ডাকতে হয়, নির্জনে ডাকতে হয়, গোপনে ডাকতে হয়, গোপনে ভজনা করতে হয় তাকে। শুধু বাহ্যিক এই আচার আচরণ দেখেই কি সবকিছু মাপা যায় মানুষের? না, সবকিছু মাপা যায় না। তো ভালো থাকবেন সকলে, অপব্যাখ্যা অপপ্রচার থেকে সকলে বিরত থাকুন। কেন অপব্যাখ্যা অপপ্রচার করবো অন্যের সম্পর্কে? কি খাইয়ে দিয়ে কি কাম আছে, কিসে আমার কমতি আছে যে আমি অপরের নিন্দা করব, অপরের মানে খারাপ কিছু আছে নাকি সেটা নিয়ে কিছু সারা ভালো কিছু আমি দেখতে পাচ্ছি না তাদের। এরকম মানে তারা এমনভাবে কথা বলে যে আমাদের সনাতনীদের মধ্যে কোনো ভালো কিছু বলতে কিছু নেই, তাদেরটাই রাইট। আমি কোনো নাম প্রচার করলাম না, আপনারা এই ভিডিওগুলো দেখেছেন, বহুত দেখেছেন ভক্তরা, কমেন্টসে জানিয়েন যে আপনারা এই ভিডিওটা দেখছেন কিনা। মা দুর্গাকে নিয়ে এমন এমন কথা বলার কথা, হ্যাঁ নোংরা কথা বলেছে যে সেটা আপনারা এই ভিডিওটা দেখেছেন কিনা কমেন্টসে জানিয়ে গিয়েন। জয় গীতা, জয় গীতা। সকলে গীতার জ্ঞান লাভ করুন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে গোবিন্দ।